ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই ভিডিওতে আমি বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের ২০% বাড়ি ভাড়া নিয়ে আমলাদের কিছু ছলচাতুরির বিষয় তুলে ধরব এবং শিক্ষকদের মধ্যে বিভক্তি এই ২০ শতাংশের পথে একটি বড় অন্তরায়, সে বিষয়ে আমি বেশ কিছু কথা বলতে যাচ্ছি। আপনারা ইতোমধ্যে অবগত হয়েছেন, গত মাসে ১৩ তারিখে শিক্ষকদের সবচেয়ে বড় একটি সমাবেশ হয়েছে এবং সেই সমাবেশ থেকে ঘোষণা এসেছিল যে শিক্ষা উপদেষ্টা শিক্ষকদের পার্সেন্টেজের ভিত্তিতে ২০%, ন্যূনতম ২০% বাড়ি ভাড়া তারা মেনে নিয়েছেন। কিন্তু তাদের কথা হয়েছিল তারা এই মাসের ১৩ তারিখের মধ্যে প্রজ্ঞাপন জারি করবে, কিন্তু আজকে মাসের প্রায় ৬ তারিখ চলে যাচ্ছে, এখন পর্যন্ত কোনো প্রজ্ঞাপনের খবর নাই। উপরন্তু আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন মাধ্যমে জানতে পারছি আমলারা বিভিন্ন ধরনের কথা বলে বেড়াচ্ছে এবং ইতোমধ্যে আপনারা জেনে গেছেন যে মন্ত্রণালয় অধিদপ্তরের কাছে ২০% কিন্তু ৩০,০০০-এর কম নয়, আবার ১৫% ১০% কিন্তু ২,০০০-এর কম নয়, এ ধরনের হিসাব চেয়েছে। তো এগুলো কেন চাওয়া হচ্ছে এবং লেটেস্ট আপডেট কি, শিক্ষকরা ২০% বাড়ি ভাড়া পেতে যাচ্ছে কি না, না পাবে না, সেই বিষয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত কথা বলতে যাচ্ছি। পুরো ভিডিওটি না টেনে দেখুন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ চাকরি এবং শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট আমরা সবার আগে আপনার কাছে পৌঁছে দিয়ে থাকি। ভিউয়ার্স, আপনারা জানেন যে গত মাসে একটি সুপারিশ শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, সেটা হচ্ছে বাড়ি ভাড়া ১,০০০ টাকা বৃদ্ধি করে ২,০০০ টাকা এবং চিকিৎসা ভাতা ৫০০ টাকা বৃদ্ধি করে ১,০০০ টাকা। এবং তারই প্রেক্ষিতে ১৩ তারিখে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের আন্দোলন ডাক দেওয়া হয় এবং সে আন্দোলনে শিক্ষা বাংলাদেশের সব প্রান্ত থেকে শিক্ষকরা উপস্থিত হয়েছিল এবং সেখানে শিক্ষা উপদেষ্টা পার্সেন্টেজ আকারে বাড়ি ভাড়া দেবেন সে আকারে সম্মত হয়েছিলেন। কিন্তু এমপিভুক্ত এবং তাদের কাছ থেকে একটা প্রতিনিধি কাছ থেকে দ্রুত ২০ তারিখের সময়ের মধ্যে কি পরিমাণ টাকা লাগবে তার একটি সারসংক্ষেপ শিক্ষা মন্ত্রণালয় প্রেরণ করতে বলা হয়েছিল, যা শিক্ষকরা করেছেন। সেই মতে কিন্তু এখন শিক্ষা মন্ত্রণালয়ের পালা সেই হিসাব চূড়ান্তভাবে নিরীক্ষা করে অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করা। কিন্তু দুঃখের বিষয় হলো সত্যি, শিক্ষা মন্ত্রণালয় কিছু অসাধু আমলা এই বিষয়টি নিয়ে অযথা সময়ক্ষেপণ ও গড়িমসি শুরু করেছেন। কেন বলছি গড়িমসি ও সময়ক্ষেপণ, ভেবে দেখেন। শিক্ষা মন্ত্রণালয় থেকে আজ অবধি কেবলমাত্র শুধু মাউশির নিকট হিসাব চেয়ে চিঠি প্রেরণ করেছে, অন্য কোনো অধিদপ্তর অর্থাৎ কারিগরি ও মাদ্রাসা অধিদপ্তরে কোনো চিঠি প্রেরণ করেনি। উল্টা কিছু কিছু সচিব আমলারা ইতোমধ্যে মিডিয়াতে বলা শুরু করেছেন বিভ্রান্তিমূলক তথ্য যে বর্তমান বছরে এটা কোনো মতেই সম্ভব নয়, এবছরে বরাদ্দ ইতোমধ্যে শেষ, নানা ধরনের কথাবার্তা। আমি পরিষ্কার করে একটি বিষয় বলি, বিষয়টি একটু ভেবে দেখেন তো।
বিষয়টি একটু ভেবে দেখেন তো, অর্থ বছরের কেবলমাত্র গত হয়েছে 2 মাস, এখনই কি করে বাজেটের বরাদ্দ শেষ হয়ে যায়? কারণ বিদায়ী শিক্ষা উপদেষ্টার কথা মতে এমনিতেই আমাদের এই ভাতাগুলো বৃদ্ধি পাওয়ার কথা এবং সে মতে চলমান বাজেটে বরাদ্দ রাখা হয়েছে, তাহলে কেন বাজেট শেষ হয়ে যাবে? এটা সম্পূর্ণ ভুল কথা, ফাজলামি ছাড়া কিছুই নয়। শিক্ষকদের বেলায় 2 মাস যেতে না যেতে বরাদ্দ শেষ হয়ে যায়, তাই না? আর আপনাদের বেলায় বাজেটের বরাদ্দ অন্তহীন। আসলে এরকম তিতা সত্য না বলে পারলাম না। পরিষ্কার ভাষায় একটি কথা বলতে চাই, আমাদের স্বনামধন্য আমলাদের আর কোনো অপচেষ্টা এই এমপিভুক্ত শিক্ষক সমাজ কোনোভাবে মেনে নেবে না। অনেক আঘাত আমরা সহ্য করেছি, এবার প্রতিঘাতের জন্য প্রস্তুত থাকেন। আমাদের দাবি নিয়ে যদি বিন্দুমাত্র অসহযোগিতামূলক আচরণ বা ষড়যন্ত্র করেন, তাহলে মুখ কান খুলে শুনে রাখুন, আগামীর কর্মসূচিতে সমগ্র এমপিভুক্ত শিক্ষা ব্যবস্থা অচল করে দেওয়া হবে। আর এর জন্য দায়ী থাকবেন আপনারা যারা রয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের ষড়যন্ত্র বাস্তবায়নের দায়িত্বে। শিক্ষা উপদেষ্টা মৌখিকভাবে তো আমাদের দাবি মেনেই নিয়েছে, এখন কাগজে কলমে বাস্তবায়নের দায়িত্ব আপনাদের। তাহলে কেন এই ছলচাতুরির আশ্রয় নিচ্ছেন? এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি নিয়ে যে অযথা সময়ক্ষেপণ অসুস্থ প্রতিযোগিতা শুরু করেছেন তা কিন্তু আমরা ভালোভাবে বুঝি। কেন বলছি সময়ক্ষেপণ সেটা ব্যাখ্যা করে বলার প্রয়োজন আছে বলে মনে হয় না। আমি কিন্তু 13 তারিখে যখন শুনলাম যে শিক্ষকদের নিকট থেকে বৃদ্ধিকৃত টাকার হিসাব চেয়েছে, তখনই বলেছিলাম এটা সময়ক্ষেপণ ছাড়া কিছুই না। তখনই বলেছিলাম যে কত টাকার প্রয়োজন তার হিসাব কিন্তু আমলাদের থেকে সচিব আমলা ও মাউশির নিকট খুব ভালো আছে। বিষয়টি ভালো করে ভেবে দেখেন, শিক্ষা মন্ত্রণালয় কেন আজ অবধি শুধুমাত্র মাউশির নিকট হিসাব চেয়ে চিঠি পাঠালো, অন্য অধিদপ্তরগুলোর নিকট কেন চিঠি পাঠালো না? চিঠি তো 3 অধিদপ্তরে পাঠানোর কথা ছিল, কেন এতদিনে শুধুমাত্র একটি অধিদপ্তরে চিঠি পাঠানো হলো? এটা দ্বারা কি বোঝায়? যাই হোক, আর বেশি কথা বলতে চাই না। আসলে যে বিষয়টি আমি আপনাদের সামনে পরিষ্কার করার চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে খুব সোজা ও সুন্দরভাবে আমাদের এই দাবিও পূরণ হবে বলে আমি মনে করছি না। আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। তাই সকল এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের অনুরোধ করে বলছি, আপনারা সকলে আপনাদের নিজস্ব জায়গা থেকে ঘোষিত কর্মসূচি পালনে সচেষ্ট হবেন আশা রাখি। তাছাড়া আমাদের মধ্যে অনেক শিক্ষকদের মধ্যে বিভাজন সৃষ্টি হয়ে যাচ্ছে, বিশেষ করে NTRCA এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা বদলির দাবিতে তারা একমত হয়েছে এবং সেখানে তারা এখান থেকে এই আন্দোলনে তেমন সহযোগিতা করার জন্য আর আগ্রহী নয়। এটা আমলারা একটি সুযোগ হিসাবে গ্রহণ করছে এবং তারা সেটাকে সুযোগ হিসাবে ব্যবহার করার চেষ্টা করছে। তো আমি একটা কথা বলে যেতে চাই, আমাদের সকলের মনে রাখা উচিত আমরা এমপিওভুক্ত শিক্ষক, আমাদের ভাগ্যের উন্নয়ন এখন আমাদের হাতে। তাই কে কোন দল করেন, কে কোন সংগঠনের সমর্থক, কে কমিটির নিয়োগপ্রাপ্ত আর কে NTRCA এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত, সেই তর্ক বা যুদ্ধ আমরা ভবিষ্যতে করার সুযোগ পাব। এখন সময় অধিকার আদায়ের, এখন বিভক্তির সময় নাই। তাই আসুন আমরা একজোট হয়ে আগামী কর্মসূচিগুলো পালনে সচেষ্ট হই। জয় আমাদের সুনিশ্চিত।
ইনশাল্লাহ জয় আমাদের হবেই হবে, সকল ষড়যন্ত্র ব্যর্থতায় পর্যবসিত হবে যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে মাঠে নামতে পারি। সুতরাং যদি আগামী ১৩ই সেপ্টেম্বরের মধ্যে কোনো রকম প্রজ্ঞাপন না জারি হয়, তাহলে অবশ্যই যে কর্মসূচিগুলো দেওয়া রয়েছে সে কর্মসূচিগুলো স্বতঃস্ফূর্তভাবে নিজ নিজ জায়গা থেকে আমরা পালন করি, তবেই কিন্তু আমাদের এই দাবি অর্থাৎ পার্সেন্টেজ আকারে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার যে দাবিটা সেটা পূরণ হওয়া সম্ভব। একটা কথা বলে রাখতে চাই, ইন্টারিম গভর্নমেন্টের সময় যদি এমপিভুক্ত শিক্ষকরা এই দাবি আদায় করতে না পারে, তাহলে পরবর্তী রাজনৈতিক সরকার ক্ষমতায় আসলে এই দাবি দেওয়া নিয়ে শিক্ষকরা মোটামুটি আরও ২-১ বছর সরকারের কাছে যেতেই পারবে না, এটা আমি বিশ্বাস করি। যেহেতু বদলি নিয়ে একটি সমস্যা সৃষ্টি হয়ে গেছে, আমি অবশ্যই NTRCA নিয়োগপ্রাপ্ত ভাইদের বলবো, আমি নিজেও একজন NTRCA নিয়োগপ্রাপ্ত শিক্ষক এবং আমি বিশ্বাস করি কোনো না কোনো একদিন বদলি চালু হবে। তবে যেনারা বদলির জন্য রিট করেছেন তাদের এই কাজ করা মোটেও ঠিক হয়নি। অন্তত বদলিটা চালু হতে দেওয়া উচিত ছিল। তা না হলে আপনারা হয়তো ইতোমধ্যে জেনেছেন যে এই বিপুল পরিমাণ শিক্ষককে একই সফটওয়্যারের মাধ্যমে এখনই সফটওয়্যারের তথ্য নিয়ে আসা এবং তাদেরকে বদলি প্রক্রিয়া চালু করা অনেক লেন্দি একটা প্রসেস। তো যারা NTRCA মাধ্যমে নিয়োগ পেয়ে দূর দূরান্তে অবস্থান করছেন তারা সত্যিই মানবতার জীবনযাপন করছেন। এই জায়গাটি থেকে অবশ্যই রিটকারী টিচারদের ভাবা উচিত ছিল যে অন্তত বদলিটা বেসরকারি শিক্ষকদের দরকার, তাদের জন্য চালু করা হোক। বদলিটা চালু হলে আস্তে আস্তে শুধু NTRCA মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষক নয়, বাংলাদেশের সকল এমপিভুক্ত শিক্ষকরা আস্তে আস্তে বদলির আওতায় আসার সুযোগ ছিল। কিন্তু যেহেতু রিট হয়েই গেছে, এই রিট তারা এখন সুযোগ হিসাবে নিয়ে সর্বজনীন সকলের বদলির কথা বলে এই বদলিটা কিন্তু আস্তে আস্তে দেরি করে দিচ্ছে। তাহলে মূল কথাটা হচ্ছে আমাদের শিক্ষকদের মধ্যে যে বিভাজন, বিভিন্ন ক্ষেত্রে যে মতের অনৈক্য, এটাই কিন্তু মূলত আমাদের এই দাবি আদায়ের পথে প্রধান অন্তরায়। আমার মনে হয় যে কোনো দাবি আদায়ে আমরা যদি শিক্ষকরা এক হতে না পারি, তাহলে কোনোদিনও আমাদের কোনো দাবি অত সহজে আদায় করা সম্ভব হবে না। আশা করি আমি আমার বিষয়গুলো বোঝাতে পেরেছি। আমি কারো বিপক্ষে নই, আমি কারো পক্ষেও নই, আমি নিরপেক্ষ জায়গা থেকে কথাগুলো বললাম। আশা করি আপনারা বোঝার চেষ্টা করবেন। ধন্যবাদ।